আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাত পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি এই ভিডিওতে সাইপ্রাস সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য দিতে যাচ্ছি। বিশেষ করে আপনারা অনেকে জিজ্ঞেস করেন, এই প্রশ্নটা আমাকে করে থাকেন যে ভাই, সাইপ্রাসে কোন সময় কাজের সিজন বেশি, অর্থাৎ কোন সময় কাজের সবচাইতে বেশি চাহিদা থাকে। তাদের প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এভাবে ভালোবাসা দিয়ে সবসময় আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। সাথে আছি আমি নিশাত পাটোয়ারি, সাইপ্রাস থেকে আপনাদের জন্য কাজ করতেছি। আজকে আমি কথা বলবো যে কোন সিজনে কোন সময় সাইপ্রাসে কাজের সবচাইতে বেশি চাহিদা থাকে সেই সম্পর্কে। প্রথমত আমি যদি আপনাদেরকে বলি যে দুই ঋতু নিয়ে হচ্ছে সাইপ্রাস, একটা হচ্ছে গরম, একটা হচ্ছে শীত, আর অন্য কোনো ঋতু নাই সাইপ্রাসে। এই ক্ষেত্রে শীতটা কিন্তু 4 থেকে 5 মাস থাকে, বাকি 8 থেকে 7 মাস 8 মাস কিন্তু গরমকাল থাকে। এক্ষেত্রে আপনি গরমকালে অর্থাৎ গ্রীষ্মকালে কিন্তু সাইপ্রাসে কাজের ব্যাপক চাহিদা থাকে, প্রচুর পরিমাণ চাহিদা থাকে। তার কারণ হচ্ছে গরমকালে কিন্তু সাইপ্রাসে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট থাকে। সাইপ্রাসটা হচ্ছে পুরো সাইপ্রাসটা ট্যুরিস্টের উপর ডিপেন্ড করে চলে। কারণ হচ্ছে যখন এদের ট্যুরিস্ট থাকে তখন এদের যেই আপনার যেই এই চলাচল, যে অর্থনৈতিক যে চলাচল, এটা সচল থাকে। কারণ হচ্ছে তো সেই সময় ট্যুরিস্ট, বিপুল পরিমাণ ট্যুরিস্ট থাকে। আর গ্রীষ্মকালেও কিন্তু সাইপ্রাসে বিপুল পরিমাণ কাজের চাহিদা থাকে ট্যুরিস্ট থাকার কারণে। বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ, বিভিন্ন মার্কেট থেকে শুরু করে সব জায়গায় যেহেতু কাস্টমার থাকে, সব জায়গায় যেহেতু ট্যুরিস্ট বেশি, সেই জন্য প্রচুর পরিমাণ কাজের চাহিদা থাকে। আমরা গ্রীষ্মকালে এমনও দেখে থাকি যে একজন শ্রমিক 2-3 জায়গায়ও কাজ করে থাকে প্রতিদিন। অর্থাৎ আপনি যদি সকালবেলা এক জায়গায় কাজ করেন তাহলে বিকেলবেলায় অন্য জায়গায় আপনি এক্সট্রা কাজ করতে পারেন, সেরকমও কাজের চাহিদা থাকে। বিভিন্ন হোটেলগুলোতে এক্সট্রা হিসাবে, অর্থাৎ আপনি ওইখানে কোম্পানিতে ভিসা না থাকলেও আপনি প্রতিদিন ওইখানে কাজ করতে পারবেন, কারণ সেখানে কাজের চাহিদা আছে, কাস্টমার আছে, সেই জন্য। আমরা এটা গ্রীষ্মকালে অনেক অহরহ দেখে থাকি। ইভেন আমাদের কাছেও এরকম অফার আসে এক্সট্রা কাজ করার জন্য। কিন্তু শীতকালে তার বিপরীত, উল্টা। শীতকালে সাইপ্রাসে কাজের চাহিদা অনেক কমে যায়। যে সমস্ত শ্রমিকরা বিভিন্ন জায়গায় হোটেল রেস্টুরেন্টে কাজ করে তাদেরকে কিন্তু 2-3 মাসের জন্য ছুটি দিয়ে দেওয়া হয়। কারণ হচ্ছে যখন আপনার কাস্টমার থাকবে না, আপনার সেল হবে না, তখন আপনি শ্রমিকদেরকে কিভাবে স্যালারি দিবেন? সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেরেছি, এখনও আমরা দেখতেছি, যেহেতু এখন সাইপ্রাসে শীতকাল চলতেছে, অনেক হোটেল থেকে বিভিন্নভাবে তাদেরকে আসলে বের করে দিচ্ছে তাদের কোনো দোষ ছাড়া। কারণ হচ্ছে কাস্টমার না থাকার কারণে ইনারা স্যালারি দিতে হিমশিম খাইতে হচ্ছে, সেই জন্য ওনারা শ্রমিকদেরকে কাজ থেকে বের করে দিচ্ছে শীতকালীন সময়। এই ক্ষেত্রে অনেক বিভিন্ন রেস্টুরেন্টগুলা 2 মাস 3 মাসের জন্য বন্ধ করে দেওয়া হয়। কারণ হচ্ছে কাজের চাহিদা না থাকায়, কাস্টমার না থাকার কারণে তাদের যেই এই যে আসলে যে অর্থনৈতিক যে চলাচল, যাদের যে সেলস, ওইটা তুলনামূলক কম হওয়াতে এদেরকে কাজ থেকে বের করে দেওয়া হয় অথবা 2-3 মাসের জন্য এদেরকে ছুটি দিয়ে দেওয়া হয়। কিন্তু আমি যদি বলি যে গরমকালে হচ্ছে সাইপ্রাসে কাজের প্রচুর চাহিদা রয়েছে, এই ক্ষেত্রে একটা শ্রমিক দুই তিনটা কাজ পর্যন্ত করতে পারে, এরকম চাহিদা থাকে। শীতকালে তার বিপরীত, উল্টা, শীতকালে হচ্ছে সাইপ্রাসে কাজের তেমন চাহিদা থাকে না। সেই ক্ষেত্রে বাঙালি বা পাকিস্তানি অন্য অন্য আরও কান্ট্রির যারা আছে তাদেরকে কিন্তু 2-3 মাসের জন্য ছুটি দিয়ে দেওয়া হয় অথবা কাজ থেকে তাদেরকে বের করে দেওয়া হয় বিভিন্ন ইস্যু বের করে। এই ক্ষেত্রে আমি সর্বশেষ যদি বলতে চাই যে সাইপ্রাসে গরমকালে কাজের ব্যাপক চাহিদা থাকলেও শীতকালে কিন্তু তেমন একটা চাহিদা নাই। আশা করছি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।